দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। দক্ষিণ চীনসাগরে তৈরী হওয়া বিধ্বংসী টাইফুন ঝড় ইয়াগি চীন ও ভিয়েতনাম প্রভৃতি দেশে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়ে এখন দুর্বল হয়ে লাওসের উপর অবস্থান করছে। কিন্তু এটির গতি প্রকৃতির উপর বিশেষ নজর রাখতে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর, কারণ মায়ানমার ও বাংলাদেশ হয়ে তা দক্ষিণবঙ্গের দিকে চলে আসতে পারে বলেই মনে করছে। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, ইয়াগি এখন দুর্বল হয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। বর্ষাকালে এই ধরনের সিস্টেমের ফের সক্রিয় হওয়ার সম্ভাবনা থাকে, আবার এটি দুর্বল হয়েও পড়তে পারে। তাই এটি গতি প্রকৃতির উপর নজর রাখতে বলা হয়েছে। কাল বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ মৌসুমী অক্ষরেখা ফের দক্ষিণবঙ্গের ওপর সক্রিয় হবে। তার সঙ্গে ইয়াগির অবশিষ্ট অংশ যদি দক্ষিণবঙ্গের দিকে সরে আসে তাহলে বৃষ্টি আরও বাড়বে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস বজায় রেখেছে আবহাওয়া দপ্তর। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।